আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, আমাদের প্রতিষ্ঠানে আপনি কিভাবে আসলেন?
আমরা ইউটিউবে দেখে পরে আসছি।
ইউটিউবে দেখার পর আসছেন।
হ্যাঁ হ্যাঁ, ত্রিশাল থানা থেকে আইছি আমরা, ত্রিশাল লাঙ্গর বাড়ি।
কোন জায়গা থেকে কিভাবে আসলেন? আর ত্রিশাল থানা থেকে।
হ্যাঁ,
তো আমাদের এই মেশিনটা আজকে আপনারা নিলেন, নেওয়ার পর এটাতে কি করবেন আপনারা?
হুম জি। এটা আমরা যে মরিচ গুঁড়া ভাঙ্গাইয়াম, হলুদ ভাঙ্গাইয়াম, ধান ভাঙ্গাইয়াম, এসব লেগে আর কি।
আপনারা এই মেশিনটা নিয়ে কি খুশি হয়েছেন?
হ্যাঁ ইনশাল্লাহ খুশি। এই মেশিনটা খুব সুন্দর দেখতে, মেশিন ভালো।
জি। আগে কি কখনো এই মেশিন চালাইছেন?
না আগে চালাইছি না, ইউটিউবে দেখে আগে চালাইছি যে বাংলা মেশিন ধান ভাঙ্গা।
বাংলা মেশিন।
হ্যাঁ
তো ভাই আজকে আমাদের এইখানে প্রতিষ্ঠানে আসছে, আমাদের এই মিনি রাইস মিলটা নিতে আসছে।
হ্যাঁ
আপনারা আসছিলেন তো আমাদের ভিডিওর মাধ্যমে না?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ভিডিওর মাধ্যমে সেটা কিভাবে?
এই ইউটিউবে দেখছি যে মেশিনটা খুব ভালো, এই মেশিনে ধান ভাঙান যায়, হলুদ ভাঙান যায়, মরিচ ভাঙান যায়, আর চালিয়ে গুঁড়া ভাঙান যায়।
জি হ্যাঁ হ্যাঁ।
দেখে ইউটিউবে মেশিনটা পছন্দ হয়েছে, পরে তো ওই যে আপনার লগে যোগাযোগ করে আসলাম আর কি। আচ্ছা মেশিনটা পছন্দ হয়েছে নিয়ে গেলাম।
তো আমাদের কাছ থেকে যদি কেউ মেশিনটা নিতে চায়, তারা কিভাবে আমাদের মেশিনটা নিতে পারবে?
ইউটিউবে দেখলে পাইবো আর কি।
ইউটিউবে দেখলে আমাদের কাছ থেকে মেশিনটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে দেখলেই পাইবো, হয়তো ঠিকানা আপনার ঘরে আছেই, সরাসরি আমার মতো চলে আইবো শোরুমে।
জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।